জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে চাতুর্মাস চলছে, ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় মাস শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, সমস্ত গৌড়ীয় ভাবধারায় বা সমস্ত সনাতন ধর্মীয় মানুষরা যারা এই দুর্লভ মানব জীবন পাওয়ার পর যদি আমরা ভগবানের সামান্য কৃপাও আমরা সঞ্চয় করতে চাই, তাহলে অবশ্যই চাতুর্মাস আমাদের অবশ্যই পালন করা কর্তব্য। আর এই চাতুর্মাসের প্রথম একাদশী চলে এসছে। এটা কি? এটা হলো শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যেটা ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে। এই একাদশীর নাম কামিকা একাদশী। তাই এই একাদশীটা আপনি অবশ্যই পৃথিবীর যেখানে থাকেন সমস্ত সনাতন ধর্মী মানুষরা নিষ্ঠার সাথে পালন করা কর্তব্য। কারণ কি, যখন প্রজাপতি ব্রহ্মা দেবর্ষি নারদকে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করাচ্ছেন, আর সেই মাহাত্ম্যই ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে দ্বাপর যুগে শ্রবণ করিয়ে গেছেন, যার কারণে আমরা কলিযুগে এসে সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষের কাছে আমরা একাদশীর মাহাত্ম্যটা ইউটিউবের মাধ্যমে আমরা শ্রবণ করাতে পারি ভক্তার মাতাজিরা। তাই এই একাদশীটা খুব গুরুত্বপূর্ণ। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ শয়ন একাদশীতে শয়ন করেছেন, তাই এই শয়ন করলে কি হয়, পৃথিবীতে একটা কুকর্ম, খারাপ কর্মের একটা প্রাদুর্ভাব তৈরি হতে পারে। তাই তার থেকে যদি আমরা নিস্তার পাই, তার থেকে ভালো থাকতে পারি জগৎ সংসারে, তাহলে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত অবশ্যই শ্রাবণ মাসের এই কৃষ্ণপক্ষী একাদশী কামিকা আপনারা অবশ্যই নিষ্ঠার সাথে পালন করবেন। একাদশীটা কবে পড়েছে? একুশে জুলাই সোমবার দু হাজার পঁচিশ। আপনারা অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এই একাদশীটা পালন করতে পারবেন। তাই আজকের ভিডিওতে আপনি এই চাতুর্মাস্য মাসের যে প্রথম একাদশী, যে কামিকা ব্রত, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত কি নিষ্ঠা নিয়ম পালন করতে হবে, যে এই ভিডিওতে জানতে পারবেন যে এই কামিকা একাদশীর সংকল্প মন্ত্র কি, এই একাদশীর পারণা মন্ত্র কি, বা এই একাদশীতে আপনারা কি কি গ্রহণ করতে পারবেন, এই একাদশীতে দিন আপনি কি কি বর্জন করতে হবে, এবং শুরু থেকে শেষ পর্যন্ত যে নিষ্ঠার সাথে একাদশীটা যদি পালন করেন, তাহলে আপনি ঘরে বসে মন্দির, মঠ বা বিভিন্ন তীর্থস্থানে না গিয়েও আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। যার উপর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আছে, সে কিন্তু জগৎ সংসারে অর্থ, প্রতিপত্তি, ধন সম্পদ কম থাকলেও সে জাগতিকভাবে একটা সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে বসবাস করতে পারে সংসার জীবনে। তাই আপনারা আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সাথে শ্রবণ করেন। আর ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী ভগবান শ্রীকৃষ্ণের এবং সনাতন ধর্মের কথাগুলো নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে। এই যে চাতুর্মাস্যের প্রথম একাদশী কামিকা ব্রত আপনি কিভাবে পালন করবেন? ঘরে বসে পালন করতে পারবে না আপনাকে মন্দির গিয়ে পালন করতে হবে? একাদশী কি হয় যে পালন করার কিছু নিয়ম আছে। যারা আমিষ আহার গ্রহণ করেন, মাছ মাংস এখনো ছাড়তে পারছেন না, চাতুর্মাস্য ব্রত আপনি পালন করতে পারেন। বা একাদশীর আগের দিন, একাদশী দিন, একাদশীর পরের দিন অবশ্যই চেষ্টা করবেন কৃষ্ণ প্রসাদ না হলে নিরামিষ আহার গ্রহণ করে এই কামিকা একাদশী ব্রত পালন করবেন। তাই একাদশীর আগের দিন মানে দশমী দিন আপনি একটু রাতে আপনার খাবার দাবার, রুটি প্রসাদ বা অন্ন প্রসাদ যাই গ্রহণ করেন, একটু তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বেন। শোয়ার আগে কি করবেন? দন্ত ব্রাশ করে নেবেন। কেন করবেন? যেহেতু আপনি একাদশীর আগের দিন পঞ্চশস্য গ্রহণ করবেন, দাঁতের কোনায় যদি পঞ্চশস্যের কোনো কোনা লেগে থাকে তাহলে একাদশী ভঙ্গ হয়ে যায়, শাস্ত্রে আমরা পেয়েছি। তাই দন্ত ব্রাশ করে আপনি তাড়াতাড়ি শুয়ে পড়বেন। একাদশী দিন ব্রাহ্ম মুহূর্তে উঠবেন। অবশ্যই প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তে স্নান করতে না পারলেও একাদশী দিন অবশ্যই করবেন, ভোরবেলা সাড়ে তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে। সেটা সমস্ত দেবদেবী জলে অবস্থান করেন, এই জন্য এই সময়টার নাম হলো ব্রাহ্ম মুহূর্ত। হ্যাঁ, ব্রাহ্ম মুহূর্তে উঠে চেষ্টা করবেন গঙ্গা, পবিত্র যমুনা নদীতে স্নান করার। সেখানে যদি কেউ স্নান করতে অসুবিধা হয়, আপনার বাড়ির চারিপাশে যে জলাশয় আছে, পরিষ্কার জল আছে, পুকুর আছে, দিঘি আছে, যাই কিছু আছে, সেখানে স্নান করবেন। সেখানেও যদি কারো স্নান করতে অসুবিধা হয়, আপনি যে নিয়মিত স্নান করেন যে আপনার বাড়ির বাথরুম বা টিউবওয়েল, সেখানে সাড়ে তিনটা থেকে সাড়ে চারটার মধ্যে স্নান করবেন। শরীরে জল ঢালার আগে তিনবার গঙ্গা গঙ্গা বলে নেবেন, তাহলে গঙ্গার সমতুল্য জল হবে ভক্তরা মাতাজিরা। তারপরে কি করবেন? মঙ্গলারতি আপনি শ্রবণ করতে পারেন, অংশগ্রহণ করতে পারেন, বা এখন ইউটিউব আছে, মঙ্গলারতিটা চালিয়ে দিলেন, সাথে সাথে আপনি কীর্তন করলেন। ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দর করে পরিষ্কার করবেন। বাড়িতে যাদের চিত্রপট আছে, মন্দির আছে, ঠাকুরঘর আছে, বিভিন্ন রকম পুষ্প দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে পুষ্পাঞ্জলি দেবেন। এই একাদশীতে বেশি বেশি করে তুলসী পত্র দেবেন, তাহলে হরিবাসর দিনে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি খুব সহজেই সন্তুষ্ট হবে ভক্তরা মাতাজিরা। আর আপনি ব্রাহ্মমুহূর্তে স্নান করার পর সংকল্প করতে পারেন। একাদশীর সংকল্প মন্ত্র কি? একাদশাং নিরহাং স্থিতাং অহম অপরিহরিণী মুষ্কামী পুনরিষ্কাক্ষ শরণাং মে ভবাচ্যুত। হে অচ্যুত, হে ভগবান শ্রীকৃষ্ণ, আজ তোমার শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া এই কামিকা একাদশী ব্রত আমি যাতে নিষ্ঠার সাথে পালন করতে পারি, তুমি আমাকে কৃপা করো। এই বলে আপনার সংকল্প করবেন। তো অনেকে আমাদেরকে প্রশ্ন করেন কমেন্ট বক্সে, যেহেতু আমাদের ফোন নাম্বার আছে সেখানে, যে প্রভু আমরা তো একাদশী সংকল্প মন্ত্র জানি না, তাহলে কি হবে? আপনার পঞ্চতত্ত্ব এবং মহামন্ত্র বলে জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলে আপনারা সংকল্প করতে পারেন, পারণা করতে পারেন, কারণ এটা মহামন্ত্র, সবার শ্রেষ্ঠ মন্ত্র, সবচেয়ে একদম আপনি লেখাপড়া জানেন না তাতেও কিন্তু আপনি এই মন্ত্র উচ্চারণ করতে পারেন। তারপরে কি করবেন? বেশি বেশি করে শাস্ত্র অধ্যয়ন করবেন, গীতা পড়বেন, ভগবান শ্রীকৃষ্ণের যেটা মুখনিসৃত বাণী, ভাগবতম পড়বেন, লীলা পুরুষোত্তম বই আছে ভগবান শ্রীকৃষ্ণ একটা, সেটা পড়বেন, রামায়ণ পড়বেন, মহাভারত পড়বেন, যা কিছু শাস্ত্র অধ্যয়ন করবেন একাদশী দিন সেটা আপনার অক্ষয় ফল হিসেবে সঞ্চয় থাকবে। আর কি করবেন? যারা দুমালা জপ করেন তারা চার মালা জপ করবেন, যারা চার মালা জপ করেন তারা আট মালা জপ করবেন। কারণ একাদশীর দিন আপনার নিত্য কর্মগুলো একটু কম করে আপনি ভগবানের জন্য গুণ কীর্তন করুন, যেটা মহাপ্রভু আমাদেরকে দিয়ে গেছে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন। ঘরে বসে আপনি জপ করুন, বা আপনার বাড়ির নিকটস্থ যদি ইস্কন মন্দির থাকে, গৌড়ীয় মঠ থাকে, সেখানে সংযুক্ত হয়ে আপনি একাদশী নিষ্ঠার সাথে পালন করুন। তারপরে কি করবেন? এই একাদশীতে আপনি তিনভাবে করতে পারেন, সজলা, সফলা, নির্জলা। শাস্ত্রীয় কথাগুলো কি এক হতে পারে? অনেকেই বলতে পারে যে একাদশীর কথা তো একই, নিয়ম একই, কিন্তু শাস্ত্রে আমরা পেয়েছি যত বেশি বেশি শাস্ত্রীয় কথাগুলো আপনি অধ্যয়ন করবেন তত বেশি আপনার হৃদয়ে ভগবত ভক্তি আসবে। আজকে যে অরাজকতা, যে অসমাজ, যে সামাজিক কার্যকলাপে যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে, এখানে আমরা কেউ ভালো কথা শ্রবণ করতে পারি না। তাই আপনারা ইউটিউবের মাধ্যমে আমাদের চ্যানেলের কথাগুলো শ্রবণ করুন, তাহলে আপনি জাগতিক সংসারে ভালো থাকবেন। তাই আপনি কি করবেন, যে জল খেয়ে করতে পারেন, আপনি নির্জলা করতে পারেন বা সফলা, বিভিন্ন রকম ফল ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে ভোগ সেটা গ্রহণ করতে পারেন। সাবুর দানা, সাবুর পাপড়, সাবুর পায়েস, সাবুর বোনা, সাবুর খিচুড়ি, হ্যাঁ, আলু সেদ্ধ করে শশা এবং আপনার এই মেখে খেতে পারেন, সেটা কোনো অসুবিধা নেই। বাদাম দিয়ে খেতে পারেন, হ্যাঁ, দুধ আপনি ভগবানকে নিবেদন করে সেটা গ্রহণ করতে পারেন, বা আপনি বাড়িতে যদি সম্ভব হয় দুধের ছানা তৈরি করে ভগবানকে মিষ্টি ভোগ দিয়ে সেটাও গ্রহণ করতে পারেন। অনেকে আছে যে বাইরের দোকানে যেহেতু নিরামিষ একাদশী দিন খায়, বাইরের দোকানে মিষ্টি খায়, কিন্তু কি আছে, সবাই তো সাধু ব্যবসায়ী নয়, অসাধু ব্যবসায়ী আছে। তারা কি করে মিষ্টি তৈরি করতে গিয়ে কিছু আটা বা ময়দার সংমিশ্রণ করে দেয় বা পঞ্চশস্যের সংমিশ্রণ করে দেয়, তাতে কি হয়, মিষ্টিটা ভেজাল হয়ে যায়, তাহলে আপনার একাদশী ভঙ্গ হয়ে যাবে। তারপরে কি করবেন, আপনি সমস্ত নেশাজাত দ্রব্য বর্জন করতে হবে, হ্যাঁ, তাস, পাশা, জুয়া, দ্রুতক্রীড়া বর্জন করতে হবে, চা, পান, বিড়ি, গুটকা, খৈনি, মদ সমস্ত প্রকার নেশা বর্জন করতে হবে, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ এগুলো আপনাকে বন্ধ করতে হবে। হ্যাঁ, ক্ষৌরকর্ম শাস্ত্রে নিষিদ্ধ একাদশীর দিন, চুল, দাড়ি, নখ কাটা। কেন? সেগুলো করতে গেলে অনেক সময় কি হয়, অজান্তে রক্তপাত হয়ে যেতে পারে। তো শাস্ত্রে আছে একাদশীর দিন যদি আপনার এক বিন্দু রক্তপাত হয় শরীর থেকে, তাহলে একাদশী ভঙ্গ হয়ে যায় ভক্তরা মাতাজিরা। তাই আপনি নিষ্ঠার সাথে এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী কামিকা ব্রত অবশ্যই পালন করে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করুন। আর এই একাদশী দিন কি করবেন আপনারা? ভগবানের স্তবস্তুতি করবেন, হ্যাঁ, তুলসীপত্রকে জল সিঞ্চন করবেন, তুলসীপত্রকে প্রণাম করবেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র বেশি করে দেবেন। হ্যাঁ, তাহলে কি হবে, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। এবং আজকের ভিডিওতে বিশেষ সারা পৃথিবীর এই একাদশীর পরের দিন যে পারণা করতে হয় সে পারণার সময়সূচিটা আপনারা জানতে পারবেন। অনেকেই আছে একাদশী নিষ্ঠার সাথে করে পরের দিন সঠিক টাইমে পারণা করে না। এই কামিকা একাদশী ব্রতের পারণার সময় কিন্তু খুব সংকীর্ণ, পাঁচটা থেকে সাতটার মধ্যে, মাত্র দু ঘন্টা পাবেন। অন্যান্য একাদশীতে কি হয়, আমরা সাড়ে নটা দশটা পর্যন্ত আমরা সময় পাই। তাই সাবধান, সাতটার মধ্যে সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা যে যেখানে থাকবেন আন্তর্জাতিক সময় মিলিয়ে এই কামিকা একাদশী পরের দিন পারণার সময়, সোমবার একাদশী, মঙ্গলবার হলো পারণার সময়। হ্যাঁ, একুশে জুলাই সোমবার আপনারা একাদশী করবেন আর বাইশে জুলাই পারণা করবেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। চাতুর্মাস্যের প্রথম একাদশী কামিকা ব্রত যারা এখনো শুরু করেননি তারা কিন্তু এই একাদশী ব্রত থেকে শুরু করতে পারেন, কারণ কি ভগবান এখন শয়নে আছে। আবার ভাদ্র মাসের যে শুক্লাপক্ষী একাদশী, যে পার্শ্ববর্তিনী একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এক কাত থেকে অন্য কাতে চেঞ্জ হবেন, এই জন্য পার্শ্ববর্তিনী একাদশী হয়েছে। তারপরের যে কার্তিক মাসের উত্থান একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণ আবার উদিত হবেন এই চার মাস বিশ্রামে থেকে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনারা এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়ার একদম পার এই সংকল্প থেকে পারণা পর্যন্ত কি কি বর্জন করবেন, কি কি গ্রহণ করবেন, কিভাবে একাদশীটা পালন করবেন, আজকে যে ভিডিওর কথাগুলো শ্রবণ করলেন এবং জানতে পারবেন, আমি স্ক্রিনও দিয়ে দেবো কি কি গ্রহণ কি কি বর্জন, সারা বিশ্বের পারণার সময়সূচি কি কি করবেন। আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে আজকে ভিডিওটা শেয়ার করে দিন। তাহলে আপনার মাধ্যমে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি একজনও এই কামিকা একাদশী ব্রত করতে উৎসাহী হয় বা ব্রত করে, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে অতীব প্রিয় হবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের ডবল কৃপা আপনারা সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, আর এই ভিডিওর কথাগুলো দীর্ঘায়ন না করে আপনারা এখন জেনে নিন কী কী বর্জন করবেন, কী কী গ্রহণ করবেন এবং সারা বিশ্বের পারণার সঠিক সময়সূচি কি চান্দ্র পঞ্জিকা মতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনারা বলে একাদশী শুরু করবেন।
একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকল্প প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। এক নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। দুই নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। তিন নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য চার নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষার তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে। কামিকা একাদশী পারণার সময়সূচি বাইশে জুলাই দু হাজার পঁচিশ, মায়াপুর পাঁচটা দুই থেকে সাতটা সাত পর্যন্ত, ইম্ফল চারটে সাঁইত্রিশ থেকে সাতটা সাত পর্যন্ত, গুয়াহাটি চারটে তেতাল্লিশ থেকে সাতটা সাত পর্যন্ত, কলকাতা পাঁচটা তিন থেকে সাতটা সাত পর্যন্ত, বাংলাদেশ পাঁচটা তেত্রিশ থেকে সাতটা সাঁইত্রিশ পর্যন্ত, ভুবনেশ্বর পাঁচটা আঠারো থেকে সাতটা সাত পর্যন্ত, পাটনা পাঁচটা এগারো থেকে সাতটা সাত পর্যন্ত। আপনারা অবশ্যই এই নির্দিষ্ট সময়ের মধ্যে পালনা করবেন।
kamika ekadashi পারণার সময়সূচি বাইশে জুলাই দু হাজার পঁচিশ, কাঠমান্ডু পাঁচটা একুশ থেকে সাতটা বাইশ পর্যন্ত, চেন্নাই পাঁচটা বাহান্ন থেকে সাতটা সাত পর্যন্ত, নাগপুর পাঁচটা তেতাল্লিশ থেকে সাতটা সাত পর্যন্ত, বৃন্দাবন পাঁচটা সাঁইত্রিশ থেকে সাতটা সাত পর্যন্ত, দিল্লি পাঁচটা সাঁইত্রিশ থেকে সাতটা সাত পর্যন্ত, হায়দ্রাবাদ পাঁচটা বাহান্ন থেকে সাতটা সাত পর্যন্ত। ভক্তরা মাতাজিরা, এই শ্রাবণ মাসের শুক্ল এই কৃষ্ণপক্ষী একাদশী, এটা হলো সঠিক বৈষ্ণব পঞ্জিকা মতে পারণার সঠিক সময়সূচি। kamika ekadashi পারণার সঠিক সময়সূচি বাইশে জুলাই দু হাজার পঁচিশ, ত্রিবান্দ্রম ছটা বারো থেকে সাতটা সাত পর্যন্ত, কলম্বো ছটা তিন থেকে সাতটা সাত পর্যন্ত, বেঙ্গালুর ছটা দুই থেকে সাতটা সাত পর্যন্ত, মুম্বাই ছটা বারো থেকে সাতটা সাত পর্যন্ত, আহমেদাবাদ ছটা পাঁচ থেকে সাতটা সাত পর্যন্ত, উধমপুর পাঁচটা ছত্রিশ থেকে সাতটা সাত পর্যন্ত। এটা হলো ভক্তরা মাতাজিরা ভারতবর্ষের সময়সূচি। আপনি পৃথিবীর যে যেখানে থাকবেন অবশ্যই আন্তর্জাতিক সময়ের সাথে মিলিয়ে পরের দিন বাইশে জুলাই দু হাজার পঁচিশ পঞ্চশস্য কিছু দিয়ে নির্দিষ্ট সময়ে এই কামিকা একাদশীর পালনের সময়সূচি করবেন, তাহলে সবাই একাদশীর ফল সঞ্চয় করতে পারবেন। হরে কৃষ্ণ।